নমস্কার, Banglasphere-এর দ্বিতীয় ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে সুপ্রিম কোর্ট সন্দেশখালির বিষয়ে রাজ্য সরকারের মামাবাড়ির আবদার, অর্থাৎ সিবিআই যেন এই ঘটনার তদন্ত না করে, সেটা পত্রপাঠ খারিজ করে দিয়েছে। দেখুন, সুপ্রিম কোর্ট যে এরকম একটা কাজ করতে চলেছে সেটা উনতিরিশে এপ্রিল প্রথম যেদিন বিষয়টি বিচারপতি গাভাইয়ের বেঞ্চে উঠেছিল সেদিনই পরিষ্কার হয়ে গিয়েছিল। গাভাই সেদিনকেই পশ্চিমবঙ্গের কাউন্সিল জয়দীপ গুপ্তার কাছে জানতে চেয়েছিলেন যে ভাই, একটা রাজ্য সরকার একজন ব্যক্তিকে বাঁচানোর জন্য সিবিআই তদন্তের বিরোধিতা করছে কেন? তখন অভিষেক মনু সিংভি বলেন যে এটা শুধু ইডির উপরে হামলা বা নারী নির্যাতনের ঘটনা নয়, এটা একটা তেতাল্লিশটা এফআইআর এর উপরে সার্বিকভাবে একটা ব্ল্যাঙ্কেট অর্ডার টু কন্ডাক্ট। তখন ঠিক হয় যে ব্যাপারটা ছুটির পরে অ্যাডজর্নড হয়ে যাবে এবং আজকে স্থির হয় এই মামলার শুনানি হবে। দেখুন, উনতিরিশে এপ্রিলই রাজ্য সরকারের বোঝা উচিত ছিল যে এ নিয়ে আর অগ্রসর হলে সাত করে গালে থাপ্পড় খাওয়া অনিবার্য। তবু কেন আমি জানি না, আজকে এই ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের শিবম এসেছিল, ও একই প্রশ্ন আমাকে জিজ্ঞেস করছিল। তাকেও আমি বলছিলাম যে আমি ঠিক বুঝে উঠতে পারি না যে কলকাতা হাইকোর্টের কোনো রায় রাজ্য সরকারের বিপক্ষে গেলেই এই সরকার সুপ্রিম কোর্টে যাওয়া এবং সেখানে সবচেয়ে এক্সপেন্সিভ লয়ারদের নিয়োগ করাটা এখন যেন একটা রুটিনে পর্যবসিত হয়েছে। কেউ সেই কেসের মেরিট দেখে না। সুপ্রিম কোর্টে গেলে একটা কেস দাঁড়াবে কি দাঁড়াবে না, এটা তো ঠিক করার প্রাথমিক দায়িত্ব হচ্ছে অ্যাডভোকেট জেনারেলের, তারপরে ল মিনিস্টার আছেন। কিন্তু এখানে আমাদের অ্যাডভোকেট জেনারেল বলুন বা আইনমন্ত্রী বলুন, এদের ক্ষমতা খুব সীমিত।
সুপ্রিম কোর্টে কোন মামলা যাবে বা না যাবে সেটা এ রাজ্যে স্থির করেন একজন এমন একজন তথাকথিত আইনজীবী যিনি একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাজকর্ম দেখেন, বেশ কিছুদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়েরও দেখছেন, এবং খুব সম্প্রতি তিনি একটি খবরের কাগজের মালিকও হয়েছেন। টাকা দেবে রাজ্য সরকার, সেখানে অ্যাডভোকেট জেনারেল বা ল মিনিস্ট্রির কোনো ভূমিকা থাকবে না। একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অথরিটি ডিসাইড করবে কোন মামলা সুপ্রিম কোর্টে যাবে কোনটা যাবে না, আর গুণাগার গুনতে হবে আমাকে, আপনাকে, আমাদের পকেট থেকে। এটা বিচিত্র ব্যাপার নয়, এটাই এখন রুটিন হয়ে গেছে। প্রতিটা মামলা হাইকোর্ট কিছু বললেই দৌড়ে সুপ্রিম কোর্ট চলো, দিল্লি পৌঁছেই অভিষেক মানু সিংভির বাড়িতে কড়া নাড়ো, অভিষেককে পাওয়া না গেলে কপিলের বাড়ি যাও। এ কি আপনাদের ব্যক্তিগত কোষাগার থেকে খরচ করছেন? কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ মার্চ মাসে সন্দেশখালির যাবতীয় তদন্তের ভার সিবিআই এর হাতে এমনি এমনি তুলে দেয়নি। ওই অর্ডারটি মন দিয়েও পড়তে হবে না, উপরে উপরে পড়লেই বোঝা যাবে যে হাইকোর্ট একরকম বাধ্য হয়েছে এই তদন্তের ভার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হাতে তুলে দিতে। কেননা তাদের নিজের অভিজ্ঞতাই থেকেই তারা দেখেছে তার আগে যতদিন এই মামলা চলেছে যে স্টেট গভর্নমেন্ট এ ব্যাপারে শুধু হাইড অ্যান্ড সিক খেলা খেলে গেছে। এমনকি হাইকোর্টের অর্ডারের সম্পূর্ণ অপব্যাখ্যা করে শাহজাহানকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না সেটাও রাজ্যবাসীকে খাওয়ানোর চেষ্টা হয়েছিল। তো হাইকোর্ট যখন কনভিন্স হলো যে the bona fide of state government in this case is suspect, সেখানে রাজ্যের সর্বোচ্চ কনস্টিটিউশনাল কোর্ট কি করবে?
এতৎ সত্ত্বেও বলবে সিআইডিকে, না আপনারাই করুন, আপনারা করলেই সত্য উদ্ঘাটিত হবে। সুতরাং যদি কোথাও আলো ফেলতে হয় তাহলে এই প্রশাসনের উচিত সন্দেশখালি কাণ্ড নিয়ে তারা পরপর পরপর যে যাত্রাপালার এক একটা অঙ্ক নামিয়েছেন সেগুলোর উপরে নিজেরা অ্যাসেসমেন্ট করা, করে বোঝার চেষ্টা করা where it has gone wrong and how it has gone wrong. তা না করে গোটা প্রক্রিয়াটাকে গুলিয়ে দেওয়ার জন্য হঠাৎ আমরা দেখলাম বাজারে বিভিন্ন লোকের ভিডিও ক্লিপ আসতে শুরু করলো, শুভেন্দু অধিকারীকে দোষী সাব্যস্ত করে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা হলো। সব মিলিয়ে the handling of the situation was so clumsy, so brazenly partisan and so non-professionally executed that Calcutta High Court was left with no other op- option but to hand it over to C B I. ওই অর্ডারটা এত রিজনড অর্ডার, এই অর্ডারের পরে চুপচাপ বসে যাও, কিংবা সুপ্রিম কোর্ট কি করতে চলেছে তার ইঙ্গিত উনত্রিশে এপ্রিল দিয়ে দিয়েছিল, সেটা শোনার পরে অন্তত রণে ভঙ্গ দাও। ওই কার যেন বাংলায় কথা আছে না, নাহি লাজ নাহি অপমান। রাজ্য সরকার ধরেই নিয়েছে ট্যাক্স পেয়ারের কোটি কোটি টাকা গলে গেলে যাবে, আমাদের সুপ্রিম কোর্টে যেতেই হবে। এইরকম একটা অ্যাটিটিউড নিয়ে রাজ্য সরকার এগোলে যে ফল অনিবার্য হয়, সন্দেশখালী মামলার ক্ষেত্রে আজকে ঠিক তাই হলো। আজকে এই তালে গলে সন্দেশখালীর মধ্যে রেশন দুর্নীতির মামলায় সিবিআই এর তদন্ত সুপ্রিম কোর্টের শিলমোহর পেয়ে গেল। কিভাবে সেটা আপনাদের একটু ব্যাখ্যা করে বলছি। আজকে অভিষেক মনু সিংভি রাজ্য সরকারের হয়ে অ্যাপিয়ার করেছিলেন। তাঁরই অনুরোধে এপ্রিল মাস থেকে এই জুলাই মাস পর্যন্ত সুপ্রিম কোর্ট ডেট পিছিয়ে দিয়েছিল। আজকে তিনি বলছেন যে হুজুর, এটা তো শুধু ল্যান্ড গ্র্যাবিং আর সেক্সুয়াল অ্যাসল্টের ইস্যু নয়, কলকাতা হাইকোর্ট তেতাল্লিশটা এফআইআর এর প্রত্যেকটাকে সিবিআই তদন্তের আওতাভুক্ত করে দিয়েছে। এই তেতাল্লিশটি এফআইআর এর মধ্যে এমন এফআইআরও আছে যেটা চার বছর আগে রুজু করা হয়েছিল। তো উনি বলেন, অভিষেকের যুক্তি ছিল, for reaching directions to C B I at the most could be restricted to two F I Rs which related to E D officials. অর্থাৎ তদন্ত করছো করো, কিন্তু তদন্তের ব্যাপ্তিটা, সীমানাটাকে ছোট করে দাও। এক তেতাল্লিশটি এফআইআর এর মধ্যে একচল্লিশটাকে বাতিল করে দুটো রাখো। কোন দুটো? যে দুটো এফআইআর হচ্ছে ইডির অফিসারদের শাহজাহানের বাড়ির সামনে লাঞ্ছনার সঙ্গে সম্পর্কিত। কিন্তু হাইকোর্ট কোনো রকম ঝাড়াই বাছাই না করে, এমনকি একটা রেশন স্ক্যামের তদন্তভারও এই সুযোগে সিবিআইকে দিয়ে দিয়েছে। অভিষেক মনু সিংভি ভেবেছিলেন তার এই যুক্তিতে হয়তো বরফ গলবে, গলল না। বিচারপতি গাভাই পরিষ্কার করে বলে দিলেন যে দেখুন, তেতাল্লিশটা এফআইআর বটে, কিন্তু প্রত্যেকটাই তো সন্দেশখালি সংক্রান্ত। অতএব আপনি যেভাবে বলার চেষ্টা করছেন যে কলকাতা হাইকোর্টের অর্ডারটা একটা অমনিবাস অর্ডার, এটা মোটেই তা নয়। তারপরে কিছুটা বিষাদ, কিছুটা ভর্ৎসনার সুরে বিচারপতিকে বলতে শোনা গেল, you did not do anything for months.
মাসের পর মাস আপনারা বসে থেকেছেন, কিচ্ছুটি করেননি। আবার আমি জানতে চাই, why the state should be interested in protecting someone? এতেও ক্ষান্ত না হয়ে হাইকোর্টের ওই রায়ের আরেক প্রস্থ সমালোচনা করতে গিয়ে অভিষেক মনু সিংভি বলেন যে হুজুর, এই হাইকোর্টের রায়টা যদি আপনি পড়েন তাহলে দেখবেন এখানে একেবারে বারোয়ারি হারে সব বিষয় নিয়ে মন্তব্য করা হয়েছে। যদিও রেশন স্ক্যাম নিয়ে, রেশন দুর্নীতি নিয়ে রাজ্য সরকারের নিজের তদন্তই অনেক দূর অগ্রসর হয়েছে। আসলে বোঝা গেল সন্দেশখালি নিয়ে নিজেদের গোঁয়ে রাজ্য সরকার অবিচল ছিল, যদি এই সুযোগে রেশন দুর্নীতিটাকে সিবিআই তদন্তের আওতা থেকে বার করে আনা যায়। আজকে যা পরিস্থিতি বা জমির রাজনৈতিক বাস্তবতা, তাতে যদি শাহজাহান বাকি জীবনটা জেলের ভিতরে থাকে, আমার ধারণা তৃণমূল কংগ্রেসের কারুর দু ফোঁটা চোখের জল পড়বে না। দেখছেন না বেচারা কেষ্টর কি হাল। অতএব খেলাটা একটু অন্য। তারা ভেবেছিলেন শুনানিটা আমরা চালিয়ে যাই, আমরা চেষ্টা করব যাতে সন্দেশখালির এই তেতাল্লিশটা এফআইআর এর মধ্যে যে এফআইআরগুলো রেশন দুর্নীতি সংক্রান্ত সেগুলোকে অন্তত এর হাত থেকে বার করে আনতে, যাতে জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার সাঙ্গপাঙ্গরা, বাকিবুর রহমান ইত্যাদি ইত্যাদি, এদেরও না অনির্দিষ্টকালের জন্য জেলে পচতে হয়। ফর the state government, সত্যি কথা বলতে কি, রেশন দুর্নীতি অনেক বেশি স্পর্শকাতর রাজনৈতিকভাবে শাহজাহানের শাস্তির চেয়ে। সুতরাং সন্দেশখালির জাজমেন্টের বিরোধিতার ঘোষিত উদ্দেশ্য হচ্ছে এতগুলো এফআইআর এর তদন্ত কেন হবে, কিন্তু হিডেন এজেন্ডাটা ছিল রেশন দুর্নীতিকে এর থেকে বার করে আনা। তাতেও গাভাইকে বাগে আনা গেল না। শুধু তিনি এইটুকু বললেন যে দেখুন, আমরা ডিসমিস করে দিচ্ছি, কিন্তু আমরা আজকে এখানে যেসব মন্তব্য করছি, যখন এই বিচার হবে সেই বিচার প্রক্রিয়ার উপরে এর যেন কোনো প্রভাব না পড়ে, কিংবা আমাদের বক্তব্য যেন সিবিআই এর স্বাধীন নিরপেক্ষ তদন্তকেও প্রভাবিত না করে। আপনারা সকলে জানেন, দু হাজার এবছর তেরোই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্ট সুমোটো এই ঘটনার মামলা গ্রহণ করেন এবং মামলার শুনানি চলাকালীন রাজ্য পুলিশের ভূমিকা দেখে প্রধান বিচারপতিকে আমরা বেশ কয়েকবার তার স্বভাবসুলভ সংযমও খুঁজতে দেখেছি এবং যেভাবে তিনি প্রশ্ন করেছেন তাতে যে কোনো লোকের যদি গন্ডারের চামড়া না হয় তাহলে লজ্জিত বোধ করার কথা। ফলে আজকে সন্দেশখালির মোড়কে লুকিয়ে থাকা রেশন দুর্নীতির সিবিআই তদন্তেও জ্যোতি চিহ্ন টানা গেল না। Of course this is bad news for Mamata Banerjee and Trinamool Congress. রাত্রির দশটায় পরের ভিডিও অবশ্যই দেখবেন।